আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখনই উপযুক্ত সময় টমেটোর সস বানানোর, কারণ এখন টমেটোর দাম কিন্তু খুবই কম আর ফ্রিজে রেখে খেতে পারবেন এক বছরের মতো। টমেটো সস তৈরি করার জন্য এখানে আমি 5 কেজি টমেটো নিয়েছি। পানি ছাড়া আমি টমেটোগুলোকে চুলায় বসিয়ে দিলাম। টমেটো কিন্তু ওভার কুক করা যাবে না, তাহলে সসের কালারটা ভালো আসবে না। এখন আমি একটা ব্লেন্ডারে ঝাড়ে করে টমেটোগুলোকে আমি ব্লেন্ডার করে নেব। এখন আমি একটা চালনির সাহায্যে টমেটোগুলোকে আমি চেলে নেব। এখন চুলার আঁচটা কমিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করেছি, মরিচের গুঁড়া দিয়েছি 2 চা চামচ। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা মরিচটা ব্যবহার করবেন। আর এখানে আমি চিনি দিয়েছি 1 কাপ। এখন একটু অনবরত নেড়ে চেড়ে আমি ভিনেগার দিয়ে দেব 1 কাপ অনুযায়ী। আপনারা চাইলে তেঁতুলের টকটাও ব্যবহার করতে পারেন, তবে ভিনেগারটা দিলে সসের কালারটা খুবই ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছি। এটা আমি অল্প অল্প করে মিশাবো আর অনবরত নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া ভালো করে না করলে দলা পেকে যাবে। এটা আপনারা অল্প অল্প করে দিবেন আর নাড়াচাড়া করবেন, তাতে করে সসের ঘনত্বটা খুবই ভালো হবে। এ পর্যায়ে আমি 1 টেবিল চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু সসটা আমার তৈরি হয়ে গেছে। এভাবে বাসায় একবার হলেও তৈরি করবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন যে আপনার টমেটো সসটা পারফেক্ট হয়েছে।
আপনারা চাইলে এভাবে তৈরি করে সংরক্ষণ করতে পারেন এক বছরের মতো। আমার টমেটো সসটা কিন্তু একদম পারফেক্টলিভাবে হয়েছে। আমি একদমই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।